জীবনের শেষ প্রান্তে এসে চরম দারিদ্র্য ও অবহেলার মধ্য দিয়ে দিন কাটাচ্ছেন বীরেশ্বরপুর গ্রামের বাসিন্দা ছয় সন্তানের জননী এই বৃদ্ধা। বর্তমানে রাস্তার পাশে একটি নড়বড়ে খড়ের ঘরে বসবাস করছেন, যার অবস্থান সরাসরি একটি ক্যানেলের ধারে। ঘরটিতে নেই খাবার, পরনের উপযুক্ত কাপড় কিংবা নিরাপদ আবাসনের ন্যূনতম সুবিধা। স্থানীয় সূত্রে জানা যায়, তার স্বামী ইদ্রিস মৃধার মৃত্যু হওয়ার পর থেকে তিনি একা বসবাস করছেন। ঝড় বৃষ্টি এলেই ভেঙে পড়ার উপক্রম হয়। আবার ক্যানেলের ধারে হওয়ায় ভেসে যাওয়ার ঝুঁকিতেও রয়েছে ঘরটি। ঘরের সামনে রয়েছে আবর্জনার স্তূপ, যার ফলে পরিবেশও অস্বাস্থ্যকর। তার জীবনযাপনের বিষয়ে জানতে চাইলে বেগম জানান, প্রায় 10 দিন ধরে নিজের রান্না করা খাবার মুখে তুলতে পারেননি। কোনো রকমে পাড়া প্রতিবেশীদের অনুগ্রহে এক বেলা কিংবা দুই বেলা আহার জোটে। তবে অনেক সময় না খেয়েই দিন কাটাতে হয় তাকে। আশ্চর্যের বিষয় হলো, তার তিন ছেলে ও তিন মেয়ে থাকলেও তার খোঁজ নেন না কেউই।
কথা কইতে পারো না দাদা, স্বামী তো নেই। আমার ছেলে মেয়ে মনে করো তো ছটা, দু তিন বেটি তিন বেটা, কেউই দেখে না।
প্রতিবেশীরা জানান, বেগম দীর্ঘ ৫০ বছর ধরে এই মানবেতর জীবন যাপন করছেন। অনেকে তাকে অন্যত্র নিয়ে যেতে চাইলেও তিনি রাজি হননি, কারণ তার একান্ত ইচ্ছা এই জায়গাতেই যেন তার শেষ নিঃশ্বাস ত্যাগ হয়।
আর ভাই, একটা ঘরের প্রয়োজন। ওর ছটা ছেলে মেয়ে, কেউ দেখার নাই। আপনার চেয়ে চিন্তা খাই। সরকার কাছে একটা আবেদন, আপনার উনাকে একটা ঘর দেওয়া প্রয়োজন।
বেগমের বিষয়ে জানতে চাইলে গোহালবাড়ি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ ইয়াসিন আলী শাহ বলেন, বিষয়টি আপনারা অবহিত করায় জানতে পারলাম। আমি নিজে গিয়ে দেখে দ্রুত সহযোগিতার উদ্যোগ নেব।
খায়, নিজে তরকারি পাতি রান্না টান্না করে, আর আমি ভাত রান্না করে দিই। এখন একটা কি, ওকে একটা ঘর করে দিলে ভালো হয়, মানে কতকাল বাঁচবে, কতদিন থাকবে এভাবে, তাহলে ঘরটা নিয়ে ভালো করা করে নিয়ে তখন সেটি।
এদিকে উপজেলা নির্বাহী অফিসার ইউএনও মোহাম্মদ মনিরুজ্জামান বলেন, বিষয়টি আপনাদের মাধ্যমে জানতে পারলাম। অতি সত্বর এ বিষয়ে প্রয়োজনীয় সহায়তার ব্যবস্থা নেওয়া হবে।
সে শুধুমাত্র বিধবা ভাতা পায়, যার মাধ্যমে সে সচ্ছলভাবে চলতে পারছে না, অসুবিধা আছে এবং তাকে দেখাশোনার মতো তার আসলে কেউ নাই। সেক্ষেত্রে তাকে আমরা আপাতত আমাদের টিন আছে এবং কিছু টাকা আছে, টিন আর টাকা দিয়ে আর আপনাদের সহযোগিতায় আমরা তাদেরকে একটা ঘর দিয়ে দিতে পারি আমরা দু একদিনের মধ্যে।
এই অসহায় বৃদ্ধার জন্য স্থানীয় বাসিন্দারা সরকারি সহায়তায় একটি নিরাপদ ও মানবিক বাসস্থানের দাবি জানিয়েছেন। মোহাম্মদ জামিল হোসেন, বরেন্দ্র নিউজ।